কালারের বিয়ের বেনারসি শাড়ি, এগুলো আপনার বাইরে থেকে কিনতে গেলে প্রাইস পড়বে ৭,০০০ টাকা, আমরা দিচ্ছি অনলি ৩,৪০০ টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তিন
কালার মানে এই শাড়িটা থাকছে অনলি ২৫০০ টাকা, অনলি ২৫০০ টাকা।
অনলি 2500 টাকা।
হ্যাঁ, আপনি একটু দেখাই দেন, এই শাড়িগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম ৫,০০০ টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি ২৫০০।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা হলো আঁচলটা, এটা হলো ব্লাউজ পিসের পোর্শনটা, এটা হলো আঁচলটা, এবং এটা ফুল বডি এরকম কাজ করা, লাল কালারের মধ্যে একটা বেনারসি, একদম অল ওভার কাজ করা, খুবই চমৎকার একটা শাড়ি, অনলি ৩,০০০ টাকা।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। এটা কত টাকা ভাই?
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন।
লাগবে না।
যে ব্লাউজ পিসটা, আঁচলটা এবং ফুল বডিতে এরকম কাজ, একটা ডিফারেন্ট প্যাটার্নের কাজ, এবং সম্পূর্ণগুলোকে ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা এই শাড়ি।
৫,০০০ টাকা এই শাড়িটা পেয়ে যাবেন।
একটা বিয়েতে যা যা প্রয়োজন সকল কিছু এক ছাদের নিচে এক প্রতিষ্ঠানে বসে আপনারা পেয়ে যাবেন,
শাড়ি। হুম হুম। আচ্ছা আচ্ছা। এই একটা প্রতিষ্ঠানে আসলে আপনার বাইরে যাওয়া লাগবে না।
বাইরে যাওয়া লাগবে না। এক ছাদের নিচে বসে আপনি বিয়ের সম্পূর্ণ কেনাকাটা আপনারা করতে পারবেন হানিফ সিল্ক।
যারা ঢাকা শহরের ভিতরে রয়েছেন, সবচেয়ে বিখ্যাত একটা প্রতিষ্ঠান হানিফ সিল্ক বেনারসি পল্লী বলা হয়।
জি জি, বেনারসি পল্লী,
মূলত এই ঢাকা মিরপুরের ভিতরে বেনারসি পল্লী, এখান থেকে 64 জেলায় বল ঢাকার ভিতরে যারা বিয়ের কেনাকাটা করেন সকল কিছু আছে।
সব ধরনের পণ্য আপনি
মানে ভাই মধ্যবিত্ত উচ্চবিত্ত সবার কেনাকাটা এখান থেকে করতে পারবে।
হ্যাঁ, সব এক জায়গায় বসে বসে সব ধরনের সব শ্রেণীর মানুষ আমাদের এখান থেকে কেনাকাটা করে।
আচ্ছা আসিফ ভাই, আপনাদের প্রতিষ্ঠানের লোকেশন, সহজ লোকেশন বলে দেন।
আমাদের লোকেশন হলো মিরপুর ১১ ব্লক সি আদি বেনারসি পল্লী, মিরপুর ১১ ব্লক সি আদি বেনারসি পল্লী, অথবা আপনারা গুগল ম্যাপে গিয়ে হানিফ সিল্ককে সার্চ দিলে এক্স্যাক্ট লোকেশনটা চলে আসবে, আপনি লোকেশন ট্র্যাক করে চলে আসবেন।
আচ্ছা
অনেক সময় দেখা গেছে।
ইনশাল্লাহ। আমি দর্শকদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা 5-7-8 মিনিটের ভিডিও হবে, আপনারা না টেনে দেখবেন। আজকের ভিডিওটা আসিফ ভাই রিকোয়েস্টের মাধ্যমে প্রত্যেকটা রেট বলে দেওয়া হবে।
জি জি,
আপনারা কেনাকাটা করবেন যেখান থেকে খুশি, কিন্তু একটা আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং সাথে গিফটেরও কিন্তু একটা ব্যবস্থা থাকবে।
আর এখানে যখন আসবেন কি ধরনের গিফট থাকে ভাই?
গিফট থাকবে হলো বিয়ের কেনাকাটা করুক বা চাই না করুক, ভিডিওটা শেয়ার করে দিলে একটা করে গামছা ফ্রি, ২০০ টাকার গামছা, যেটা বাইরে কিনতে গেলে লাগবে আপনার ৩০০ ২৫০ আর ৩০০ ৩৫০ টাকা লাগবে, একটা করে গামছা ফ্রি।
আপনারা যারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, দোকানে আসবেন, যাই কিছু কেনাকাটা করেন বা না করেন, আপনি গামছা নিয়ে যেতে পারবেন।
জি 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 জি, কেনাকাটা।
তবে কেনাকাটা করলেও গামছা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে ভাই, আঙ্কেল যেটা রয়েছে সেটা সম্পর্কে একটু ধারণা দেন।
হ্যাঁ, এইটা হলো ম্যাজেন্ডা কালারের বিয়ের বেনারসি শাড়ি, এগুলো আপনার বাইরে থেকে কিনতে গেলে প্রাইস পড়বে ৭,০০০ টাকা, আমরা দিচ্ছি অনলি ৩,৪০০ টাকা, ৩,৪০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ৩,৪০০ টাকা।
ম্যাজেন্ডা কালারের একটা বেনারসি শাড়ি, আঁচল এবং ফুল বডিটা, হ্যাঁ ফুল বডিটা এরকম আসবে, অল ওভার কাজ করা, ৩,৪০০ টাকা।
হুম। আচ্ছা আচ্ছা। ৩,৪০০ টাকা না ভাই?
এর সাথে প্রত্যেকটা শাড়ি ১২ হাত শাড়ি থাকবে প্লাস ব্লাউজ পিস, ১২ হাত শাড়ি প্লাস ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন ৩,৪০০ টাকা। আচ্ছা আচ্ছা। মানে এখানে যা দেখছেন সবই কি বিয়ের শাড়ি ভাই?
সব বিয়ের শাড়ি আছে, সুতি শাড়ি আছে, পার্টি শাড়ি, সেকেন্ড শাড়ি, সব ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা দেখেন, এটা দেখেন।
এই একটা ম্যাজেন্ডা কালার, এই শাড়িটা থাকছে অনলি ২৫০০ টাকা, অনলি ২৫০০ টাকা।
হুম হুম। অনলি ২৫০০ টাকা।
হ্যাঁ, আপনি একটু দেখাই দেন, এই শাড়িগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম ৫,০০০ টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি ২৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা শাড়ি আজকে প্রাইস বলে দিব হোলসেল দামে।
মানে হোলসেল দামে আপনারা এক কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি আজকে প্রাইস বলে দিব।
ভিডিওটা শেয়ার করে রাখবেন, হারিয়ে যাবে না। দেখেন। ওকে।
এই একটা শাড়ি দেখেন, অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা, ফুল বডি কাজ করা।
হুম অনলি 3500 টাকা।
ওইভাবে দেখেন,
আচ্ছা আচ্ছা, অনলি 3500 টাকা আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন চমৎকার ভাই।
জি শাড়িটা দেখেন, আঁচলটা দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা।
হুম হুম।
হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচলটা এবং ফুল বডিতে এরকম কাজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
হ্যাঁ, সিলভার জরি দিয়ে কাজ করা, ম্যাজেন্ডা কালারও না, আপনি পেঁয়াজ কালার বলতে পারেন এটাকে।
আচ্ছা আচ্ছা, মাত্র। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এখন কিছু লাল মেরুন কালার বেনারসি দেখাবো। লাল মেরুন, হ্যাঁ লাল মেরুন অনেকের পছন্দের শীর্ষে থাকে লাল মেরুন কালার।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই লাল মেরুন কালার বেনারসিগুলো এখন দেখাবো।
দেখেন যারা ঢাকা XYZ channel থেকে দেখতেছেন, যারা পরিবার রয়েছেন বিয়ের কেনাকাটা।
ভিডিওর নিচে আপনারা একটা করে কমেন্ট করে দিবেন ভিডিওতে, একটা করে গামছা ফ্রি। কেনাকাটা করলে 500 1000 টাকা যা কেনাকাটা করেন একটা করে গামছা গিফট থাকবে আপনাদের জন্য।
ওকে ভাই, দেখেন চমৎকার, সবার অনুরোধ থাকবে শেয়ার করে রাখেন।
এটা হলো আঁচলটা, এটা হলো ব্লাউজ পিসের পোর্শনটা, এটা হলো আঁচলটা এবং এটা ফুল বডি এরকম কাজ করা।
হুম হুম। আচ্ছা। হুম।
লাল কালারের মধ্যে একটা বেনারসি একদম অল ওভার কাজ করা, খুবই চমৎকার একটা, অনলি 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই? এই একটা শাড়ি অবশ্যই আপনি অন্য প্রতিষ্ঠানের তুলনায় কিছু টাকা কম পাচ্ছেন, 1000 টাকা হলেও কম পাবে কিনা?
হ্যাঁ, মানে এটা আপনি এই প্রাইসে আমরা এই প্রাইসে কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ, মানে জানা নেই, কিন্তু এই প্রাইসটা আমরা যে প্রাইসটা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা দেখেন এই একটা শাড়ি দেখেন।
একটা শাড়ি খয়েরি কালারের মধ্যে, এবার ডিপ মেরুন যারা চায়, খয়েরি কালারের বেনারসি চায়,
আচ্ছা, আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই প্রতিষ্ঠান থেকে আপনার জেলা শহর থেকে হোলসেল দাম এই রেটে পেয়ে যাবেন। আপনাকে না আসলে পরেও আপনি এই সেম দামে পেয়ে যাবেন, মানে আপনার আসা হবে, আসা লাগবে না।
সেম দামে পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। যে ব্লাউজ পিসটা, আঁচলটা এবং ফুল বডিতে এরকম কাজ, একটা ডিফারেন্ট প্যাটার্নের কাজ এবং সম্পূর্ণগুলো কিন্তু নতুনত্ব শাড়ি, নতুনত্ব শাড়ি যেগুলা আপনি 7000 টাকার কোয়ালিটির শাড়ি আপনারা পাচ্ছেন অনলি 3000 টাকায়।
3000 টাকা।
3000 টাকা, 7000 টাকার কোয়ালিটির শাড়ি 3000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই, তারপরে কিছু কালেকশন দেখেন।
হ্যাঁ, তারপর আরো লাল মেরুনের মধ্যে কিছু একটা দেখাবো, ব্লু কালার।
এই শাড়িটা তো খুবই সুন্দর শাড়ি ভাই, পছন্দের শাড়ি সত্য।
হ্যাঁ, এটা হলো রয়্যাল ব্লু কালার, সেকেন্ড শাড়ি হিসাবে এখন অনেকে নিতে চায় রয়্যাল ব্লু কালার।
হুম হুম হুম।
এই একটা দেখেন আঁচলটা, এটা হলো পুরা বডি, এটা হলো, হ্যাঁ
চমৎকার। যারা কমেন্ট করবেন অবশ্যই আপনার এই শাড়িটা পছন্দ হবে। আপনারা জাস্ট আপনারা কমেন্টটা করবেন যে আপনার এটা পছন্দ কিনা, যাদের পছন্দ তাদের গিফটও করতে পারেন ভাই।
জি জি হ্যাঁ, এটা এই শাড়িটা পড়বে অনলি 5000 টাকা, 5000 টাকা এই শাড়ি।
চমৎকার একটা শাড়ি, 5000 টাকা এই শাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে
একটা পিচ কালারের মধ্যে শাড়িটা একটু ডিফারেন্ট কালার।
হুম হুম।
আপনি আমাদের কাছে 50-এর অধিক কালার পেয়ে যাবেন শাড়ির,
আচ্ছা আচ্ছা, 50-এর বেশি কালার না ভাই?
50-এর বেশি কালার আছে এবং ডিজাইন আছে 200-র উপরে, 200-র উপরে ডিজাইন, এক একটা থেকে কোনোটা থেকে কোনোটা কম না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা হলো সিলভার জরিতে কাজ করা, ফুল অল বডি কাজ করে।
ওকে ভাই।
এটার মধ্যে মেরুন কালার চাইলে মেরুন আছে, লাল কালার চাইলে লাল কালারও পাবেন।
হুম। লাল কালার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অনলি 3500 টাকা। কিছু লাল মেরুন শাড়ি দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও 6 মিনিট হয়েছে ভাই।
6 মিনিট। মিনা করা, এটা ভাই মিনা করা বেনারসি কাতান, মাল্টি মিনা কাতান।
শাড়ি ভাই,
হ্যাঁ, অরেঞ্জ কালার সুতা, গ্রিন কালার সুতা এবং রেড কালার সুতা, তিনটা সুতার কম্বিনেশনে মিনা করা বেনারসি কাতান শাড়ি এবং আঁচলের সাইডটাও মিনা করা, ব্লাউজ পিস।
মিনা করা বেনারসি শাড়ি না ভাই? আচ্ছা চমৎকার ভাই।
এই শাড়ি পাচ্ছেন অনলি 4900 টাকা। 4900 টাকা এইরকম গর্জিয়াস মিনা করা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
4900 টাকা এই শাড়ি। এই শাড়িটা বাইরে কিনতে গেলে কেমন লাগবে আপনার কাছে?
10,000 টাকা লাগবে।
4900।
আমরা 4000, 4900,
বা 10,000 না, আপনার কাছে 1000 টাকা সেভ পারলে তো তাদের লাভ ভাই।
1000 টাকা সেভ পাবে। হ্যাঁ
ভাই যারা কেনাকাটা করেছে আপনার আমার ভিডিও দেখে তারা এসেছে, তারা আসলে লাভবান হয়েছে কিনা?
জি জি, ইনশাল্লাহ অনেকে খুশি হয়েছে যে না আমরা এসে একদম ভিডিওর মতো মিল পেয়েছি।
এই সন্ধান
মানে ভিডিওতে অনেক সময় অনেকে বলে 200 টাকায় শাড়ি, 300 টাকায় শাড়ি, আমরা ওইসব বলি না।
যে দামে
আমরা যেটা অথেন্টিক জিনিস, যেটা অথেন্টিক প্রোডাক্ট, মানে যেটা অথেন্টিক প্রাইস, ওই প্রাইসই আমরা দিই।
খাওয়া কথা না, জেনুইন। যেমন এই একটা শাড়ি আপনি যখন কেনাকাটা করতে যাবেন, এই ভিডিওর মধ্যে একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ,
এই একটা শাড়ি কত টাকা দিচ্ছেন বলেন তো ভাই?
এটা দিচ্ছি 4800 টাকা। এটা 50% ডিসকাউন্ট এই শাড়িটা। আগে পূর্বের মূল্য ছিল 9600 টাকা।
4800 টাকায়।
গায়ে গায়ে ধরেন।
4800 টাকা না ভাই?
জি, 4800 টাকা। এবং এটা কিন্তু মিনা করা, আঁচলে মিনা করা, full body royal blue colour একটা শাড়ি।
আচ্ছা এই দেখেন, আপনারা যারা অনেকে কমেন্ট করছেন রবিউল ভাই আসিফ ভাই কেন দাম বলেন না, আমি রিকোয়েস্ট করে দাম বলাইছি, সুতরাং একটু শেয়ার করে রাখবেন। আমার কথা হচ্ছে শেয়ার কেন করে রাখবেন, এই শাড়িটা আপনি যখন অন্য কোনো স্থানে কিনতে যাবেন, ভাই বলছেন 4800 টাকা, যদি অন্য কোনো স্থানে 5500 টাকা হয়, আপনি তখন বুঝতে পারবেন না এখানে দাম বেশি মনে হচ্ছে, এখান থেকে তাহলে কিনবো, অর্থাৎ আইডিয়া পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবে আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
হুম হুম, আইডিয়া পেয়ে যাবেন। হ্যাঁ, ঠকবেন না। এটা আইডিয়া দেওয়ার জন্য মূলত এই প্রাইসটা আমরা আজকে বলে দিচ্ছি।
ওকে ওকে ভাই, যারা নিতে চান শেয়ার করে চলে আসবেন ঢাকা মিরপুর 11 হানিফ সিল্ক।
একটু পছন্দ। এটা হলো কন্ট্রাস্ট করা গোল্ডেন কালার।
কোনটা দেখাবেন ভাই?
এখন হলো সবার পছন্দের শীর্ষ তালিকায় রয়েছে গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার শাড়ি এবং কন্ট্রাস্ট মেরুন কালার।
হুম হুম
এই শাড়িটাও আপনারা পাচ্ছেন অনলি 3500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
সরা দেন, 3500 টাকায় এরকম একটা শাড়ি।
3500 টাকা। দেখেন ভাই, আঙ্কেল একটু দেখি এই শাড়িটা বিশেষত্ব কি ভাই?
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা হলো আপনি গোল্ডেন নিমজরি দিয়ে কাজ করা, গোল্ডেন সুতা এবং পুরো একটা গোল্ডেন কাজ এবং দুইটা সুতার কম্বিনেশন, এই একটা গোল্ডেন, এই একটা লাল, এই দুইটা সুতার কম্বিনেশন করে কাজ করছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন দামটা?
এটা অনলি দিচ্ছে হলো 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা এই শাড়িটা পেয়ে যাবেন।
জি
ভাই দামটা কখন বলতে যে শাড়িটা রয়েছে ভাই আসিফ ভাই এটা বলেন তো ভাই?
জি জি, এই শাড়িটা অনলি পাচ্ছেন হলো 3800 টাকায়। 3800 টাকা, মেরুন কালার, এরকম ফুল অল বডি কাজ করা গর্জিয়াস একটা শাড়ি।
3800 টাকায়।
এবং কাপড়টা একটু আমরা দেখাই দিই, পুরোটা একদম সফট কাপড়, সফট, একদম সফট, যেরকম খুশি এরকম।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি ব্লাউজ পিস হবে?
হ্যাঁ, ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা।
আচ্ছা আচ্ছা, কয় হাতি শাড়ি ভাই?
কাপড় চিনতে গেলে সবসময়, এটা হলো 12 হাত প্লাস শাড়ি, তারপর ব্লাউজ পিস।
12 হাত প্লাস শাড়ি। আচ্ছা আচ্ছা,
কাপড় চিনতে গেলে সবসময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই সিক্রেটটা কেউ বলবে না, আমরা হানিফ সিল্ক বলে দিচ্ছি, সবসময় প্লেন জায়গায় আপনারা কাপড় ধরবেন।
হুম হুম
প্লেন জায়গায় কাপড় ধরলে আপনি কাপড় বুঝবেন, কারণ এখানে যখন ধরবেন তখন কিন্তু কাপড় শক্ত লাগবে, তখন কিন্তু আপনি বুঝবেন না।
ও আচ্ছা আচ্ছা, এখানে কাজ করা, কাজ করা, ইয়েস। মানে ভাই শাড়িটা তো প্রথমে এটাই ছিল, তারপর উপরে কাজ করা হয়েছে।
ডিফারেন্স হলো প্লেন জায়গায়। জি জি, তারপরে কাজ করছে। হ্যাঁ হ্যাঁ, অনলি 3800 টাকা এই শাড়িটা একটু ধরেন।
ইয়েস, 3800 টাকা এই শাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওকে, 3800 টাকা এই শাড়িটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কি বেনারসি শাড়ি ভাই?
প্রত্যেকটাই বেনারসি, একদম বেনারসি কাতান শাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন চমৎকার বেনারসি কাতান শাড়ি।
এই একটা অল বডি বেনারসি কাতান শাড়ি কাজ করা।
আচ্ছা, আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা হানিফ সিল্ক থেকে ঢাকা এক্সওয়াইয়ের পরিবার অথবা দাম জানতে ফেসবুক পরিবার যারা লেনদেন করেছেন, কেনাকাটা করেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আসিফ ভাইয়ের প্রতিষ্ঠান কেমন বা আঙ্কেলের কাছে যেভাবে এসেছেন সেভাবে পেয়েছেন কিনা।
জি জি জি,
এখানে যে দামটা বলা হচ্ছে হুবহু 1 টাকা তো বাড়বে না ভাই, কুরবানিতে পরে যারা বিয়ে শাদী করছে তারাও বাড়বে না।
না না বাড়বে না, এটা ভিডিও। হ্যাঁ, না না বাড়বে না।
কত টাকা দিচ্ছেন বলেন তো ভাই?
এই শাড়িটা দিচ্ছি অনলি 4500 টাকা, ৫০০ টাকা, এরকম অল ওভার কাজ করা বেনারসি কাতান শাড়ি, এবং প্রত্যেকটাই কিন্তু নতুনত্ব ডিজাইন, লেটেস্ট ডিজাইন।
4000 500 টাকায়। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা কোনো স্টক মানে পুরান মাল দেখা গেছে যে আমরা কমে ছেড়ে দিচ্ছি এরকম না, এগুলো একদম লেটেস্ট রানিং প্রোডাক্ট। কেউ যদি
এ কথা বলার দরকার নাই রে ভাই। দেখাবে আসিফ ভাই।
একটা light pink colour sari, baby pink যেটাকে বলে, লাইট পিঙ্ক একটা কালারের শাড়ি, ফুল অল বডি কাজ করা।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই শাড়িটাও আপনারা পেয়ে যাবেন অনলি ৩৮০০ টাকায়।
৩৮০০ টাকায়।
৩৮০০ টাকায় হানিফ সিল্ক থেকে এই ধরনের চমৎকার বেনারসি শাড়িগুলো আপনারা নিতে পারবেন।
হুম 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 মানুষ বিয়ের শাড়ি মনে করে যে ৫০০০ টাকার নিচে শাড়ি পাওয়া যায় না। ভাই আপনার কাছে দেখা যাচ্ছে ২৫০০ আছে, ৩০০০ আছে, ৩৫০০ আছে, সকল ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের শাড়ি আপনারা পাবেন।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। কি অবস্থা এই শাড়ি কেমন ভাই আসিফ ভাই?
এই একটা শাড়ি রেড কালারের মধ্যে, অনেকে রেড কালার মানে অনেক সময় অনেক পছন্দ রেড কালার।
হুম হুম
এই একটা শাড়ি দেখেন রেড কালারের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইন আঁচলে, এবং এটা কিন্তু আঁচলও কাজ করা, লতানো কাজ করা।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা
এই শাড়িটা পাবেন আপনারা অনলি ৪০০০ টাকায়।
আচ্ছা আচ্ছা,
৪০০০ টাকায় এরকম অল ওভার বিয়ের কাজ করা বেনারসি শাড়ি,
অনলি ৪০০০ টাকায় এই শাড়ি। বা শুধু এই শাড়ি না, শাড়ি আছে, লেহেঙ্গা আছে, সকল ধরনের আইটেম যদি পাওয়া যাবে।
সব ধরনের আইটেম, বিয়ের আইটেম আপনারা পেয়ে যাবেন।
মূলত ভাই হানিফ সিল্কে মানে এত কমে মানে কিভাবে দেন আপনারা? আপনারা কি
আমরা মূলত আমাদের হোলসেল এবং আমরা এই শাড়িগুলো নিজেরা তৈরি করি, নিজেরা তৈরি করি বিধায় এই এত কমে আমরা এই বেনারসিগুলো দিতে পারছি।
আচ্ছা, মানে পাইকারি দামে এক পিসও কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
এক পিসও নিতে পারবে আপনি।
এখানে দেখিয়েছি, আপনারা যদি ৮-১০ মিনিট যদি সময়টা ব্যয় করে দেখেন, আপনারা কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই পুরো ভিডিও দেখবেন।
আর এক লাস্ট একটা শাড়ি, এটা হলো সিলভার জরি দিয়ে কাজ করা।
হুম হুম
ওগুলো সব গোল্ডেন ম্যাট গোল্ডেন জরি গেছে, এটা হলো সিলভার জরি দিয়ে কাজ করা।
আচ্ছা, হুম হুম
এটা হলো লাল কালারের মধ্যে, এটা লালও বলতে পারেন না, মেরুনও না, মাঝামাঝি একটা কালার।
ওকে,
এই শাড়িটা সিলভার জরি দিয়ে পুরোটা সম্পূর্ণ কাজ করে এবং খুবই সফট এবং ওয়েটলেস একটা শাড়ি হবে, খুবই সফট একটা শাড়ি।
আচ্ছা,
এই শাড়িটাও আপনারা পাবেন অনলি ৩০০০ টাকা।
কেমন দাম এটা? ৩০০০ টাকা আপনারা এই শাড়ি পেয়ে যাবেন।
৩০০০ টাকা বেনারসি এরকম কাতান শাড়িগুলো আপনারা
ভাই যারা জেলা শহরে রয়েছে, এতগুলো শাড়ি দেখালাম, যারা নিতে চায় কিভাবে পাঠাবেন, কিভাবে?
স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন অথবা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন।
আর যারা আপনারা চাচ্ছেন যে না ভাই আমি ওনাদের ব্যবসা সকল ধরনের আইটেম দেখতে চাই,
আমরা বলবো যে আপনার হ্যাঁ সব শোরুম ভিজিট করেন, একটু কষ্ট হলেও আপনার ঢাকার বাইরে যারা থাকেন আপনার একটু কষ্ট হলেও শোরুমটা ভিজিট করে দেখেন আমাদের কোয়ালিটিটা দেখে, বিয়ের শাড়ি যেহেতু আপনার একটু দেখে বুঝেই কিনেন।
তবে ঢাকার ভিতরে যারা রয়েছে ভাই তারা কিন্তু অধিকাংশ লোকই এই ঢাকা মিরপুরের দিকে কিন্তু বিয়ের শাড়ি কেনার জন্য আসে, যেহেতু বিখ্যাত।
হুম, জি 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 জি।
বেনারসি পল্লী নামটা কেন হয়েছে? কারণ কি এখানে,
এখানে বেনারসি তৈরি হয়, বেনারসির কারখানা, এখানে তাঁতিদের মানে সব ধরনের তাঁতিরা আছে এখানে বেনারসি তৈরি করে।
হ্যাঁ, এখন হানিফ সিল্ক আপনি কেন আসবেন এটা আপনি না আসলে বুঝতে পারবেন না।
না আসলে বুঝতে পারবেন না।
আর হানিফ সিল্কে যদি প্রতিনিয়ত আপডেট সবকিছু দেখতে চান, হানিফ সিল্ক নামে কিন্তু একটা পেজ, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওতে যেগুলো রেটগুলো বলা হয়েছে আপনারা মোটামুটি কুরবানিদের এক মাস আগ পর্যন্ত আসলে এই সেম রেটে পেয়ে যাবেন।
পাওয়া যায়, হ্যাঁ, মানে এটা সারা বছর আমাদের এরকম প্রাইসই থাকে। আপনি যদি হ্যাঁ
আবার যদি আপনি 2 বছর 6 মাস পরেও আসেন, জাস্ট একই প্রাইস পাবেন, দরদাম।
একই প্রাইস পাবেন। হ্যাঁ, আপনি আমাকে বলবেন যে একটা ধারণা দিলে আমাদের সব ধরনের শাড়ি আছে, একটা ধারণা দিবেন যে
তো মূলত এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে এমন হবে না যে ভাই রেট বলছে ৩০০০ টাকা আপনাকে খারাপ প্রোডাক্ট দিব, অথবা ৩০০০ টাকা বলছে আপনার বড় বড় ভাই দাম বেড়ে গেছে, এরকম হবে না ইনশাআল্লাহ।
না না।
যেহেতু ওরা নিজেরা তৈরি করে, যারা শাড়ি নিতে চান আপনি যে কোনো সময় নিতে পারবেন, যে কোনো মুহূর্তে নিতে পারবেন। জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার টাইমটা রেখে দেন, অনেকের উপকার আসবে, আপনার ভবিষ্যতে লাগতে পারে।